দিল্লির রাজনীতিতে এখন পিনপতন নীরবতা, কিন্তু তার আড়ালে কি বয়ে চলেছে বড় কোনো ঝড়? একটি নির্দিষ্ট তারিখ ক্যালেন্ডারে একটি বিশেষ দিনকে ঘিরে আচমকাই উত্তপ্ত হয়ে উঠেছে জাতীয় রাজনীতি। দাবি করা হচ্ছে, এই দিনটির পরেই নাকি বদলে যেতে পারে ভারতের ক্ষমতার সমীকরণ। কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেন সরকার কি সত্যিই নিরাপদ, নাকি পর্দার আড়ালে ঘটে গেছে বড় কোনো খেলা? বিরোধী শিবিরের হেভিওয়েটের নেতারা ইঙ্গিত দিচ্ছেন এক রাজনৈতিক ভূমিকম্পের। তারা বলছেন, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, একটি নির্দিষ্ট দিনের পর সরকার আর টিকবে না। কিন্তু কবে সেদিন, আর কেনই বা শাসক দলের নেতাদের দিল্লি ছাড়তে বারণ করা হয়েছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই বিস্ফোরক দাবির পিছনে আসল রহস্য। এই জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরে গোষ্ঠীর নেতা Sanjay Raut. তিনি রাগঢাক না রেখেই এক বিশেষ ভবিষ্যৎবাণী করে বসেছেন। রাউতের দাবি অনুযায়ী দিল্লি অলিন্দের ফিসফাস এখন চিৎকারে পরিণত হয়েছে যে বিজেপি সরকার একটি বড় সড় অস্তিত্বের শিরোনামের মধ্যে। আর সেই ভবিষ্যতের তারিখটা হলো উনিশ ডিসেম্বর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। Sanjay Raut স্পষ্ট ভাষায় দাবি করেছেন, এই দিনের পর কেন্দ্রে মোদী সরকার পড়ে যেতে পারে। তিনি একে বর্ণনা করেছে এক রাজনৈতিক ভূমিকম্প হিসাবে। বুধবার সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, এই তারিখটি কোনো সাধারণ দিন নয়। তার মতে ওই দিন এমন কিছু ঘটতে চলেছে যা দিল্লির মসনদ কাঁপিয়ে দেবে। কিন্তু Sanjay Raut হঠাৎ ওই নির্দিষ্ট তারিখের কথা কেন বলছেন? এর ভিত্তি কি? চমকে ওঠার মতন বিষয় হলো, Sanjay Raut একা নয়, এই একই সুর শোনা যাচ্ছে মহারাষ্ট্রিক প্রাক্তন মুখ্যমন্ত্রী Prithviraj Chavan এর গলাতেও। এই একই দিনের কথা তিনি আগেই উল্লেখ করেছেন। চৌহানের দাবি আরও সুনির্দিষ্ট এবং আরও চাঞ্চল্যকর। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে ওই তারিখের পর দেশ একজন নতুন প্রধানমন্ত্রী দেখতে পাবে, এবং সবথেকে বড় টুইস্ট হলো এই নতুন প্রধানমন্ত্রী নাকি আসবেন মহারাষ্ট্র থেকে। চৌহান ইঙ্গিত দিয়েছেন, নরেন্দ্র মোদীর জায়গায় যিনি আসবেন তিনি বিজেপিরই অন্য কোনো নেতা হতে পারেন। রাউত তার বক্তব্যে চৌহানের এই দাবিকে সমর্থন করেছেন, বলেছেন এটি এখন আর জল্পনা নয়, বরং সক্রিয় আলোচনা বিষয়। তবে কি বিজেপির অন্দরে ক্ষমতার হাত বদল নিয়ে কোনো গোপন সমীকরণ তৈরি হচ্ছে? কিন্তু কেন এই সরকার পতনের আশঙ্কা? এর পিছনে কলকাঠি নাড়ছে কি Sanjay Raut এখন আঙুল তুলেছে শুধু আমেরিকার দিকে? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ইঙ্গিত দেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ঘটনা বা পদক্ষেপ এই রাজনৈতিক অস্থিরতার সূচনা বিন্দু হতে পারে। এর সপক্ষে যুক্তি দিয়ে রাউত একটি বিস্ফোরক তথ্য সামনে এনেছে। তিনি দাবি করেছেন, ভারতীয় জনতা পার্টি বা বিজেপি নাকি তাদের নেতাদের ওপর এক বিশেষ ফরমাত জারি করেছেন। রাউতের কথায় বিজেপি নেতাদের দিল্লি ছেড়ে না যেতে বলা হয়েছে। বিরোধীর প্রশ্ন, যদি পরিস্থিতি স্বাভাবিকই থাকে তবে কেন নেতাদের রাজধানীতে আটকে রাখার নির্দেশ? কেন উনিশ তারিখের আগে কাহু দিল্লির সাথে বারণ করা হচ্ছে? এই নির্দেশে কি প্রমাণ করে যে পর্দার আড়ালে বড় কিছু ঘটতে চলেছে? এমনটাই দাবি রাজনৈতিক মহলে। Sanjay Raut এবং পৃথ্বী চৌহানের এই দাবি কি নিচু কি বিরোধীদের রাজনৈতিক চাল, নাকি সত্যি দিল্লির মসনদের কোনো ফাটল ধরেছে? আমেরিকার ভূমিকায় এবং বিজেপি নেতাদের দিল্লি না ছাড়ার নির্দেশ, সব মিলে রহস্য এখন ঘনীভূত। উনিশ তারিখের পর ভারতের রাজনৈতিক কোন পথে মোড় নেয় সেটাই এখন দেখার। আপনাদের কি মনে হয়, এটি শুধু গুজব নাকি সত্যটা? কমেন্ট করে আপনার মতামত জানান।